Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি একটা দুর্দান্ত স্ন্যাক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু দেখতে ফিশ রোলের মতো, কিন্তু আজকে এই ফিশ রোলের জায়গায় আমি বানিয়ে ফেলবো ভেজিটেবল রোল। আজকে আমি শীতকালের সমস্ত সবজি দিয়ে একটা সুন্দর স্ন্যাক আইটেম ভেজিটেবল রোল বানিয়ে ফেলব। তাহলে চলুন দেখি কিভাবে এই ভেজিটেবল রোলটাকে বানাই। আমি এখানে ছোট ছোট করে সবজি কুটে নিয়েছি, দেখুন এভাবে ছোট ছোট করে ফুলকপি কেটে নেওয়া হয়েছে, আর আমি কেটে নিয়েছি এখানে বিট ছোট ছোট করে, গাজর, আর এখানে কড়াইশুঁটি আছে। এবার এগুলোকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভাপিয়ে নেব, সেদ্ধ করব। আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সবজিগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। মিনিট পাঁচেক মতন সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আমি কড়াই প্রথমে আগে একটু সাদা তেল নিয়ে নেব। এখানে আমি এক বাটি মতো চিনেবাদাম নিয়ে নিয়েছি। এই চিনেবাদামগুলোকে এবার আমি একটু ভেজে নেব হালকা করে। সবজিগুলো আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে, দেখুন আমি এভাবে জলটাকে ছেঁকে নিয়েছি। আমি এবার দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে স্ম্যাশ করে নেবো ভালো করে। আমি এখানে নিয়ে নিলাম ভেজিটেবল স্ম্যাশার। এই ভেজিটেবল স্ম্যাশার দিয়ে ভালো করে আলুগুলোকে স্ম্যাশ করে নেব। আমার সবজি সেদ্ধ করা হয়ে গেছে। এবারে এটাকে আমাকে হালকা করে স্ম্যাশ করে নিতে হবে, খুব বেশি কিন্তু মিহি স্ম্যাশটা হবে না। প্রথমে আমি কড়াতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1 টেবিল স্পুন মতো জিরে নিয়ে নেব, আর নিয়ে নেব 1 টেবিল স্পুন মতো হিং। এবার আমি এর মধ্যে যে সবজিটা আমি স্ম্যাশ করলাম, এই সবজিটা পুরোটা দিয়ে দেবো।
গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি আমি। ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি জিরেটার সাথে, জিরে ফোড়নের সাথে। আমি এর মধ্যে একটু কুচো ধনে পাতা দিয়ে দেবো। আর আমি এর মধ্যে 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিলাম, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন গরম মশলা, এখানে 1 টেবিল স্পুন মতন আমচুর পাউডার, আর কালো মরিচ গুঁড়ো আমি নিয়ে নেবো এখানে 1 টেবিল। এবার আমি সমস্ত মশলাটাকে দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে একটু ঠান্ডা করার জন্য দিয়ে দেবো। ভেজিটেবল সেদ্ধ করার যে পাকটা আমি বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 টেবিল স্পুন মতো একটু আটা নিয়ে নিচ্ছি। আটার গুঁড়ি, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি একটু হাতে করে একটু মেখে নেব। এবার আমি এক জায়গায় 3 টেবিল স্পুন মতন ময়দা নিয়ে নিচ্ছি আর 3 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি 1 টেবিল স্পুন মতো নুন নিয়ে নিলাম। এবার এটাকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এর মধ্যে জল মেশাবো। ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে আমাকে জলের সাথে। দেখবেন যেন কোনো লাম্পস না থাকে। কনসিস্টেন্সিটা দেখুন এরকম রাখতে হবে, খুব পাতলাও নয়, খুব ঘনও কিন্তু এটা হবে না। আর আমি এখানে দেখুন ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার আমি ভেজিটেবল রোলগুলোকে পাক করে নেব। দেখুন আমি রোলটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটু ডিপ করে নেব। করে তুলে এটাকে আমি ব্রেড ক্রামসে দিয়ে দেবো। ব্রেড ক্রামসটা ভালো করে ছড়িয়ে দেবেন। এটাকে ডবল করে নিতে হবে আমাকে কোটিং।
দেখুন ভালো করে এটা কিন্তু রোলটা হয়ে গেছে। এবার আমি একইভাবে বাকি রোলগুলোকে করে নেব। দেখুন আমি ভেজিটেবল রোলগুলোকে বানিয়ে নিয়েছি এখানে। এবার এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা মতো এটাকে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, যাতে এই পাকটা পুরোটা ধরে যায়। তারপরে আমরা এটাকে ভেজে নেব। কড়াই আমি সর্ষের তেল ব্যবহার করে নিয়েছি এখানে। আর আমি এখানে ফ্রিজ থেকে এই ভেজিটেবল রোলগুলোকে বার করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এটা খুব ভালো করে আমাদেরকে গরম করে নিতে হবে। আমার তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ছেড়ে দিই। এটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেম রেখে ফ্রাইটা করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাইটা হচ্ছে। ভাজা আমার খুব সুন্দর করে হয়ে গেছে দেখুন। এবার আমি একে একে এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজিটেবল রোল দেখুন আমি এখানে সার্ভ করে দিয়েছি, সুন্দরভাবে প্লেটিং করে দিয়েছি। এটা আপনারা সস বা যে কোনো চাটনির সাথে খেতে পারেন। এটা দেখতে কিন্তু একেবারেই ফিশ রোলের মতো, কিন্তু এর মধ্যে সবজি দিয়ে আমি আজকে বানিয়ে নিলাম এই রেসিপিটা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।